এই কাতি মাসি দিনত হেমজির ধান কাটা নাগে, এখন কাটনু একলাই। মোর ছোট ভাইটা কোনো আয় রে, দুই ভাই ধান কান কাটি। শালা স্যাংরা রে, টাকাটা নেই, ধান বেচার টাকাটা নেই, তো টাকাটা ভালো করে দেন। খালি ফটকিঙ্গিরি করে বেড়ায়, কিসের এনে পড়ালেখা করে? এই পড়ালেখার জন্য কয় কাম করা লাগবেন নয়, তুমি পড়ালেখা করো। ফুটেঙ্গিরি তো দেখাই মেলা। ওরে বাপ রে বাপ, কাইন তোমরা ছান নাকি?
জি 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 হ্যাঁ
এই যে কাতি মাসে যে ধান কাটা লাগবেন নয়, এই যে বাড়িতে ভাত নাই, বালডা খাইস, বালডা খাইস, বাল এত কি ফুটাঙ্গিরি তোর জিন্সের কি আর প্যান্ট বস্তি ঋণ করি আর বুট জুতে বাদ দিয়া
হ্যাঁ, বালটা খাম না, ফুটের কি থাকবে না। এই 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 ধান কাটা আমার সময় নাই, আমার বন্ধু ফোন দিছে, পার্টি আছে, এখন টাকা লাগবে, টাকা দে,
কি পাল হয় রে? এটা তো বন্ধুই বলা কয়। শোন, কিছু টাকা দে তো, কিছু টাকা দে, ধান কাটছিস তুই?
টাকা দে। এই জমা
কি তুই ধান না ইয়া।
এই মেজাজ দেখাবি না, মেজাজ দেখাবি না। আজকে করে আজকে বড় ভাই, আজকে মাই হয় ওই মোকাটা
এই এই ছোট ভাই বড় ভাইও কাই এই হাত তোলার খালি তো খালি গেল জব করি আজকে, তুমি কাছে জব করি, জব করি।
মোকাটা।